হ্যালো ভিউয়ার্স, তোমাদেরকে দেখাচ্ছিলাম না যে সুপ্রিয় ভাইয়ের সেই বিয়ে ছিল, সেই বিয়ে উপলক্ষে যেমন ডেকোরেশন কেমন আনন্দ করেছিলাম সেইগুলো তোমাদের সঙ্গে ভাগ করেছিলাম। কিন্তু মেন জিনিসটা তোমাদের সঙ্গে ভাগ করাই হয়নি, সেই খাওয়া দাওয়া। বিয়ে বাড়িতে মেন যেটা ফোকাস থাকে মানুষের সেটা হচ্ছে খাওয়া দাওয়া। যতই মুখে বলুক আর না বলুক, খাওয়া দাওয়াটাই কিন্তু মেন ফোকাস ছিল। ডেকোরেশন, প্যান্ডেল, বর এবং বউ দুজনকে খুব সুন্দর লাগছিল, কিন্তু খাওয়া দাওয়া কেমন হয়েছিল, কেমন ছিল সেদিনকার মেনু, চলো ভাগ করে নিই এবার তোমাদের সাথে। দেখছো খাওয়া দাওয়া যেখানে ব্যবস্থা করা হয়েছিল সেই জায়গাটা কিন্তু অপরূপ সুন্দরভাবে সাজানো হয়েছিল। একদম যেটা এখন বলছে ছাতা প্যান্ডেল, সেই ছাতা প্যান্ডেলই করা হয়েছে। তো খুব কষ্ট করে সেদিন সিট পেয়েছিলাম, ভালোই লোকজনের আয়োজন করেছিল সুপ্রিয়। তো সুপ্রিয় বেশ লড়াই করেই কিন্তু সিট পেয়েছি ভাই, এটা আরেকবার বলে দিতে চাইছি। তো দেখতে পাচ্ছ টেবিলে এখানে বসে গেছি আমি আর আমার ওয়াইফ, আর ছেলেকে কিন্তু আনিনি, কারণ শান্তিময়ের বিয়েতে ছেলেকে নিয়ে কী কষ্ট পেয়েছিলাম ভাই নিজেরাই জানি। খাওয়া দাওয়াটা চুজ করে এখন করতে হবে, ছেলেটা একটু বড় হোক তারপর ওকে নিয়ে যাবো সব জায়গাতে। তো চলে এসছে প্লেট, প্লেটের পর তো তোমাদেরকে তো মেনু কার্ডই দেখানো হয়নি, তো মেনু কার্ডটা দেখে নাও। মেনু কার্ডটা কিন্তু খুব সুন্দর করেছিস ভাইটি, তো বেশ ইউনিক লাগলো মেনু কার্ডও। কিন্তু এই যে হাইলাইট করা রয়েছে সাদা অংশটা, সেটাই মেনলি আমি করছিলাম, কারণ এটাতেই তো মেন জিনিস আছে। পাতা দেওয়া হয়ে গেছে, তার সাথে দেখলাম একটা টিস্যু পেপার দিয়েছে। তো টিস্যু পেপারটা মেনলি হাত মোছার কাজেই এখন ব্যবহার করি, আগে সেই নামাতাম, তো ওই বিষয়ে বেশি চর্চা করার দরকার নেই, খাবারের দিকে ফোকাস করি। তো জলটা রীতিমতো পেয়ে গেছি, জলটা সাইড করে দিয়েছি, কারণ আগের ভিডিওতে বলেছি আমরা যে জলকে আমরা হাত ধুতে এবং পাতা ধুতে ব্যবহার করি মেনলি, এত বড় লোক। তো স্যালাড চলে এসেছে। তো আমার আগের ভিডিওতে দেখেছো যে মেনলি আমি কাগজিটা কিন্তু খুঁজে খাই, কারণ কাগজিটা প্রথমত ডাইজেস্ট করতেও সুবিধা হয়, তারপর কাগজিটা হাতে যদি রোগ নিই তো হাতে এই তেল চিটচিটে ভাবটাও চলে যেত। কারা কারা এই কাজটা করো সেটা বলো। আর তারপর চলে এলো সস, লাল লাল একটা সস, তারপর সসের পরেই চলে এলো কাটলেট। সেই কাটলেটটা দিয়ে সোয়া কাটলেট খুব সুন্দর তৈরি হয়েছিল। কাটলেটটা দেখছো ভেঙেছি, কাটলেট আমার খুবই প্রিয়। বিয়ে বাড়িতে কাটলেট বা যদি ভেজিটেবল চপ হয় সেটাই বেশি আমার প্রিয় লাগে। তো দেখছি এই কাটলেটটা খেয়ে নিলাম। তো তার সাথে সাথে দেখাচ্ছি এই যে ক্যাটারিং করছে সেই দাদাদেরও, তো দাদা দাদারা কিন্তু সুন্দর ড্রেস পরে আছে, আর দাদারা কিন্তু লোকালি ক্যাটারার, খুব ভালো ক্যাটারিং সার্ভ করেছে। তারপর পাতে পড়ে গেল কুলচা নান, নরম নরম তুলতুলে কুলচা নান, বেশ ভালোই লাগলো দুটো। অপেক্ষা ছিলাম পনির বাটার মশলার জন্য, কারণ মেনু কার্ডে ফটো দেখে নিয়েছি যে যে কুলচার সাথে পনির বাটার মশলা আছে। তো পনির বাটার মশলা পাতে পড়ে গেলো এবং তারপর সেটা ভালোভাবে ডিপ করে নিলাম, তারপর মুখের মধ্যে দিলাম চালান করে। তো ভালো টেস্ট হয়েছিল পনির বাটার মশলার সাথে কুলচা নান, খুব একটা খারাপ কম্বিনেশন না, কম্বিনেশন কিন্তু একদম পারফেক্ট। আর পনিরগুলো কিন্তু খুব সফটই ছিল। পনির বাটার মশলা খাওয়ার পর নেক্সট মেনুর জন্য অপেক্ষা করছিলাম, দেখছি পাতে চলে এলো গরম গরম ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করো। বিয়ে বাড়িতে ফ্রাইড রাইস কত খেতে পারবে সেটাও কমেন্ট করো। তো তো ফ্রাইড রাইসের সাথে বেস্ট কম্বো যদি বলি, ফ্রাইড রাইস চিলি চিকেন আমার কিন্তু ফেভারিট। কার কার ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন ফেভারিট অবশ্যই কমেন্ট করো। সেই চিলি চিকেনের অপেক্ষাতে বসেছিলাম, তো দেখছি চিলি চিকেন আস্তে আস্তে সার্ভ হচ্ছে। আমার পাতের দিকেও কিন্তু দাদা আস্তে আস্তে চিলি চিকেন সার্ভ করে দিল। তো চিলি চিকেন আর ফ্রাইড রাইস কম্বো বেস্ট আমার কাছে।
তারপর চিলি চিকেনের সঙ্গে ফ্রাইড রাইস বেশ খানিকটা সাল্টে নেওয়ার পর অপেক্ষা করছিলাম নেক্সট আইটেমের জন্য। তো নেক্সট আইটেম ছিল মিক্স ভেজ। তো এত সুন্দর মেনু পাওয়ার পর মিক্স ভেজের গুরুত্বটা যদিও আমার কাছে অনেকটা কমে গেছিলো। এরপর অপেক্ষা ছিল মেন আইটেম বিয়ে বাড়ির খাসির মাংস। এই খাসির মাংসের কিন্তু বিয়ে বাড়িতে একেবারে মেন আইটেম। তো মাংসটাও কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়েছিল, কোনো সমস্যা নেই। তো খাওয়া দাওয়া একেবারে জোর কদমে চলছে। আর এদিকে ক্যাটারিংয়ের দাদারাও কিন্তু খুব সুন্দর সার্ভ করছে। তো ক্যাটারিং করার জন্য যদি তোমরা যোগাযোগ করতে চাও তো অবশ্যই কমেন্ট করতে পারো, আমি ক্যাটারিং দাদার সাথে যোগাযোগ করে নেবো। তো খাসির মাংস কমপ্লিট করার পর চলে এলো লাস্ট পাতের যে এবারে টাটা বাই বাই করার সময় চলে এসেছে, সেটা জানানোর জন্য প্রথমে এলো চাটনি, তারপর পাতে পড়ে গেলো নলেন গুড়ের চমচম। নলেন গুড়ের চমচমটা কিন্তু বেশ ভালো লেগেছে, একদম ইউনিক মিষ্টি। সাধারণত সন্দেশই এখন বিয়ে বাড়িতে করা হয় শুকনো মিষ্টি হিসেবে। তারপরই পাতে পড়ে গেল রসগোল্লা। তো রসগোল্লা খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের বৌদি কিন্তু আরেকটা ওর ভাগের রসগোল্লা আমাকে দিয়ে দিল। তারপর টাটা বাই বাই করার জন্য চলে এলো হলুদ কাঠ, যেটা আমরা পাঁপড় বলি, সেই পাঁপড় দিয়েই আজকের খাওয়া দাওয়া এখানে আমাদের শেষ। খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে এবং ধন্যবাদ সুপ্রিয়কে, এবং আইসক্রিম তো আছেই শেষ পাতে।